যে এই জিনিসগুলো নিয়ে নামছি, ও আমার দেখে হাসতেছিল। তা আমি চিন্তা করতেছিলাম হাসতেছিল কেন এতগুলো বয়ম আমি অনেক।
আম্মু, ননির দোকানে একজনে মেসেজ করছে, আমরা যে কুমড়া বড়ি পাঠাইছি একটু কিছু কিছু ভাঙিয়া গেছে, পলিথিন করে যে পাঠাইছি, তো বোতল ওই যে প্লাস্টিকের যে বয়ম ওগুলো কিনতে হবে না, আপনার ছেলে পায়ের উপর পা তুলে শুয়ে আছে। আসেন মাইরেই কইবে না।
তোমার টুকনির জোর বেশি বাইরে গেছে আরো।
আজকে কিন্তু আমিও মার খেয়েছি।
হ্যাঁ চল চল, কিছু নিয়ে আমি।
আসেন আসেন, আর হাত দিয়ে মারতে পারবেন। আসেন তো,
ওরে খোদা,
ও ভিকি ভাস্কর, ভিকি ভাস্কর,
দেখছেন দেখছেন আমি কইছি
বয়স যায় বয়, তোর সাথে আমার কথা আছে, তুই এক্ষণ যাবি।
আমার সাথে কি কথা আছে? কি হয়েছে আম্মা?
হয়েছে আপনার জন্য আজকে আমি
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর মতন ছেলে মেয়েগুলো বড়ি দিতে পারিনি, মশলা দিতে পারিনি।
কোন ছেলে মেয়েগুলা রে?
আপনি চেনেন না? কোন চেনেন?
হ্যাঁ চিনি।
আচ্ছা চিনলে ভালো কথা। এখন আপনি যাবেন, যাইয়া
কই
প্লাস্টিকের ডিব্বা কিনে আনবা,
হ্যাঁ
কে?
প্লাস্টিকের ডিব্বা কিনে আনবা।
আনারকলি বল, আর ওই ছেলে কিনে নিয়ে আসবি, বুঝছস? এক্ষণ বেরোবি, বেরো, নাম পা নামা, পা নামা। এই তুই ছাড়, তুই ছাড়,
ব্যথা ব্যথা, ও ও ব্যথা, আমার ভাঙা
নাম নাম। হুম যাবি?
মা,
আর কেহা কুই কেহা কুই করবি? হুম করবি?
আমার টাকা নেই, কিছু টাকা দিলে তাহলে যাইতাম।
আর টাকা তুমি নিয়ে এলেছ আগেই, চলো দিয়ে দিছি তো টাকা।
হ্যাঁ ওঠ, নাম।
আসো না, আসো,
আমার কোনো
এই ওর জুতা কই
জুতো সামনে বাইরে।
জুতা তো মারছে, ও একটু আগে দেখো নাই,
মারছে? তুই যে আমার থুতমো পাশে যে হবরি মারছ,
ও তো আমার গায়ে মারছে, আমি এমনি ব্যাট দিয়ে মারছে, আমার কি দোষ?
ব্যাগ দিয়ে মারছ।
আমি একটু রেস্ট লই, সকাল হইতে তো কম দৌড়াদৌড়ি করি নাই।
না না চলো,
সর আনারকলি, সর সর,
জুতো বাইরে।
বিয়াদব।
আপনাদের জন্য কিনতে চলে আসছি, এই যে বয়ম কিনতে চলে এসেছি, ঠিক আছে? এখন থেকে জারে জারে আমরা দিব আপনাকে।
ও অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে হচ্ছিল আমি যখন কারণ বাজার থেকে এই এই যে এই জিনিসগুলো নিয়ে নামছি, ও আমার দেখে হাসতেছিল। তা আমি চিন্তা করতেছিলাম হাসতেছিল কেন, মানে আমি সিএনজি খুঁজতেছিলাম। তো ও নিজের থেকে এসে বলছে ভাইয়া আমি আপনাদের ব্লগ দেখি, আর ওর খুব ইচ্ছা ব্লগ করার। তো আমি নিজের থেকে বলছি যে একটা পেজ খোলা, আমি সাপোর্ট করবো, কোনো সমস্যা নাই।
হুম,
আর পেজের নাম হচ্ছিল সিএনজি ওয়ালা, ঠিক আছে? তো যাও গা সামনের দিকে আবার, ঠিক আছে না আম্মা?
ভালো। হুম, এখন কদু দিয়ে ভাত খাবি?
হ্যাঁ, খাচ্চর গুলো, I love you two.
না আন্টি, আমি খাওয়া দাওয়া করছি এবং সবকিছুই শেষ এখন।
Pocket পুরো ফাঁকা হয়ে গেছে।
এ কি হয়েছে তোর?
হ্যাঁ,
কান্দিস কেন?
কান্দি কেন?
হ্যাঁ,
এতগুলা বই কিনা আমার পকেট পুরো ফাঁকা হয়ে গেছে, এক টাকাও পকেটে নাই। সিএনজি এলাম, ভাড়া দিছি হচ্ছিল দারোয়ানের কাছ থেকে।
চপ চপ। ভালো জিনিস দিতে হইলে ভালো জিনিস আনতে হয়, এইটা না দিলে বড়িটা ভাঙা যায়, বুঝতে পারছ? ধর আমার এত সুন্দর পছন্দের বড়ি, তো ওই যে তুই পলিসে দিস, এটা কি ভালো দেখায়?
না,
বুঝতে পারছ? বুঝতে পারছ? আর বুঝার লাগবে? হ্যাঁ,
কিন্তু টাকা তো আমার সে
চপ। আর বুঝাইতে হবে?
না, কোথায় আর কি করবো, টাকা তো আমারই যে।
সুন্দর হয়েছে। তা কার যাবে? কার টাকা যাবে?
তোমার কথা
আমার কথা না, আমার কথা তো কথা এক না,
না
এক।
তো তুমি খালি কি আমার পেট ভরে কও?
আমি রান্দি গেলে কারা, বুঝতে পারছো?
আমি ও না,
আর বুঝার লাগবে? হ্যাঁ, তাহলে বয়ম থ এই জায়গায়। আমি ভাত গিলবি, কদুর আনছি টাকি মাছ দিয়া, ওই দিয়ে গিললা এই বয়ম কোন জায়গায় সাজানো লাগবে ওই জায়গায় সাজাই থুবি।
আনছি আমি সাথে তো বাবা, এতগুলো বই আমি ওই
হ্যাঁ, চপ চপ চপ। তোর যে এত দেই তারপরে তোর হয় না।
তো যাও গা সামনে দিকে আউগা। বিষয়টা হচ্ছে হলো যে পরে চিন্তা করে দেখলাম যে খরচ তো আমার ব্যবসার জন্যই হচ্ছে, তাই না? এর জন্য মাথাটা ঠান্ডা হয়ে গেছে। আর সাথে যে ছেলেটাকে দেখছিলেন, বেসিক্যালি ও হচ্ছে হলো একজন সিএনজি ড্রাইভার। তো আমি যখন বয়মগুলো নিয়ে কারণ বাজার থেকে বের হইছি, তো আমাকে দেখে অনেকক্ষণ ধরে হাসতেছিল। আমি খুব অবাক হয়েছি একটা বিষয় যে যখন আমি ওরে বললাম যে বসুন্ধরায় যাব, কত টাকা ভাড়া, ও বলতেছে আপনি উঠেন, আপনি দিয়েন। তো আমি চিন্তা করলাম যে কি বলে, এই টাইমেও এরকম কেউ আছে নাকি? পরে হুট করে বললো যে ভাইয়া আমার পুরা ফ্যামিলি হচ্ছিল আপনার ব্লগ দেখে, আপনি উঠেন, আপনি উঠলে আমি খুশি হব। তো খুব ভালো লাগলো যে এই যে ভালোবাসাগুলা। দেন বাসার নিচে আসলাম, আসার পরে ও সব কিছু আমার বাসা উঠাই দিল। আমার কাছ থেকে সে ভাড়া নিতে চাইলো না, জোর করে আমি ওরে ভাড়া দিছি, যা দিছি দিছি, ভাড়াটা দিছি। তো ভাল লাগলো। অ্যান্ড আমি ওরে আরো কিছু অ্যাপ্রিসিয়েট করলাম অ্যান্ড বললাম যে তুমি পেজ খুলো, আমি ট্রাই করবো তোমাকে উঠানোর জন্য। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করি এই যারা এই বিষয়ে আগ্রহী তাদেরকে হেল্প করতে। সো ও আমার সাথে কন্ট্যাক্ট করবে আমাকে বলছে, সো ইনশাল্লাহ করলে আমি ওকে হেল্প করবো, এটা আমি প্রমিস। এন্ড যাই হোক, আপনাদের জন্য, আপনাদের কুমড়ার জন্য ওই যে আওয়াজ পাচ্ছেন কুমড়ার বড়ির, আম্মু অলরেডি রেডি করতেছে সবকিছু, মশলা রেডি করতেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার জন্য অনেক ই করতে পারছি। সো খাচ্চরগুলো I love you two, আপনাদের again again I love you, I love you, I love you. And ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করেন, ঠিক আছে? আপনাদের জন্য কি পরিমাণ কষ্ট করতেছি সেটা মানুষকে দেখাইতে হবে না। খাচ্চরগুলো I love you two. আজকের জন্য এখানেই, লাইক কমেন্ট শেয়ার করেন। আজকের জন্য এখানেই, টাটা।